Hello guys, welcome to back to my another new ধামাকা ব্লগ ভিডিও। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে, আমরা যেহেতু যাবো আজকের মুভি দেখতে, তো দেবের মুভি আজকের হলে চলবে, তোমরা সবাই জানো রঘু ডাকাত। তো আমরা এই মুভিটা দেখতে যাব, যা যা দেখতে ইচ্ছুক অবশ্যই মুভিটা দেখো। আমার তো ট্রেলারটা হেভি লেগেছে, তোমাদের কার কেমন লাগবে সেটা বলতে পারছি না, তোমরা সবাই মিলে দেখো। আর আমিও দেখতে যাচ্ছি, তোমাদেরকে তার মধ্যেখানে আমি তোমাদের মুভির ক্লিপ দেখানোর চেষ্টা করব। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্রেস করে দিও। নতুন ভিডিও তোমাদের প্রথম তোমরা দেখতে পারো আমার চ্যানেল থেকে। আর ভিডিও শেষে তোমরা একটু কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার, এটা তোমাদের কাছ থেকে চাইবো আমি, তোমরা এটা অবশ্যই করো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, ফাইনালি নজরুল তীর্থের সামনে আমরা চলে এসেছি, আর আজকে যাবো আমরা রঘু ডাকাত মুভি দেখতে, ঠিক আছে? আর যারা যারা মুভিটা দেখতে চাও অবশ্যই তোমরা মুভিটা দেখো হলে গিয়ে, আর ট্রেলারটা যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো, আর এটা হচ্ছে নজরুল তীর্থ, ঠিক আছে? যারা যারা এখনো চেনো না বা জানো না তারা আমাকে পার্সোনাল ডিএম করবে, তাদেরকে আমি লোকেশান দিয়ে দেবো। না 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 এসব একদম নয়।
Seven six zero four double zero. আমরা doctor A P J Abdul Kalam government college ছাত্রছাত্রী, আমাদের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় এবারের পুজোয় আমাদের সকলকে পুজোর ভালোবাসা ও শুভেচ্ছা, শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাতে রঘু ডাকাত নতুন সিনেমা ফার্স্ট ডে, আজকের এই প্রথম দিন, প্রথম শো, তো তিনি আমাদেরকে গিফট করেছেন এই পুরো শোয়ের টিকিটটা। আমরা সকলে এসেছি এবং এগারোটা পঁয়তাল্লিশে শো শুরু হবে। অনেক অনেক ধন্যবাদ বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয়কে। এবং এই রঘু ডাকাত মুভিটা সত্যিকারের একটি ঘটনা, একসময় রঘু ডাকাত নামের একজন ছিল, তো সেই ঘটনাটাকে যাতে আমরা সকলে দেখি তার জন্যই আজকে বিধায়ক সাহেব আমাদেরকে এই টিকিটটা উপহার দিলেন, পুজোর শুভেচ্ছা জানিয়ে। তো বিধায়ক সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা doctor A P J Abdul Kalam government কলেজের ছাত্রছাত্রী, আমাদের বিধায়ক তথা নিউ টাউন রাজারহাটের মানুষকেও আমরা জানাই পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
বডি আচ্ছা দি চলে চল চল চল।
অন্ধকারে আসে, অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়। ওর গায়ে দশটা বাঘের জোর হুজুর, হাওয়ার বেগে চলে।
ও
এক এক ঘায়ে একশোটা মানুষ কাটে হুজুর।
হ্যাঁ, ফোন করা যাবে না।
ফোন বন্ধ, ফোন বন্ধ, ভিডিও করা যাবে একটা। এই এই মোটা কই?
এই মোটা কোনো কাজের না।
চিনতে দে।
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত,
শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত, দেবদার ভক্ত, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, দেবদার ভক্ত।
শিরায় রক্ত, দেবদাস, দেবদাস, জিন্দাবাদ, শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
সে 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 মুভি কিরম হয়েছে?
মুভি হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে মুভি।
হ্যাঁ, আর আর কিছু রিভিউটা ভালোভাবে দাও।
মানে আমরা এই পুরাতন স্মৃতিকে নতুন করে দেখলাম, এটা আমাদের কাছে অনেক বড় বিষয়। আজকে রঘু ডাকাত সম্বন্ধে আমরা কেউ জানতাম না, কিন্তু রঘু ডাকাত যে আজকের মানুষের কিভাবে উপকার করেছে সেই সম্বন্ধে, মানে রঘু ডাকাত মানুষকে যে কিভাবে উপকার করেছে, গরিব মানুষ গরিব মানুষকে ইংরেজদের সাথে কিভাবে লড়াই করেছে, সেটা আমরা এই প্রথম জানলাম। মানে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এই মুভির প্রডিউসার, যিনি লেখক সহ অ্যাক্টার যিনি হচ্ছেন দেব, আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো বাবা সবাইকে।
তোমরা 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 বলো কেমন হয়েছে?
মুভিটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুমি বলো, তুমি তো ক্যামেরা করছো, তুমি বলো কেমন হয়েছে। তুমি আগে বলো কেমন হয়েছে, তুমি বলো কেমন হয়েছে আগে।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
রঘু ডাকাত, রঘু ডাকাত।
আর রঘু ডাকাত কেমন হয়েছে সবাই বল।
আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি হলে ঢোকার সাথে সাথে কিছু না কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, তো দেখাতে পারিনি। প্রথমত তোমাদেরকে প্রথমে তোমরা দেখেই নিয়েছো যে আমাকে ভিডিও করতে অ্যালাউ করিনি, তো কোনো কিছু মনে করো না, নেক্সট টাইম ট্রাই করবো। Bye bye.